নমস্কার বন্ধুরা, welcome to my channel. আজকের রান্না চিলি সয়াবিন। এত তাড়াতাড়ি রান্নাটা করতে হয়েছে যে কি বলবো। হঠাৎ করে গেস্টের আগমন, তো সেই জন্য তাড়াতাড়ি রান্নাটা সারতে হলো। ওনারা আবার ননভেজ খান না, তো সেই জন্য তো চটপট ধনে পাতা, পেঁয়াজ দেখতেই পাচ্ছেন কি তাড়াতাড়িতে কাটছি, মানে নিজেরও সময়ের সাথে তাল মিলিয়ে চলা অসুবিধা হয়ে যাচ্ছিল। তো যাই হোক, বাড়িতে এলে কিছু তো একটু দিতেই হবে অবশ্যই। তো পেঁয়াজটা কেটে ফেলেছি বড় বড় করেই, এটা তো কাটছি যেহেতু চিলি সয়াবিন রান্না করব। আর তার সাথে এবার একটু ক্যাপসিকাম এইভাবে কেটে নিচ্ছি। এটাও খুব বেশি পাতলা করছি না, আপনারা চাইলে একটু বড় রাখতে পারেন। আমি তো সেদিন এইভাবেই ঝটপট করে কেটে ফেলেছি। টমাটোগুলো, একটাই টমাটো, তো সেটাকে একটু এরকম এর সাথে ব্যালেন্স করে খুব বেশি বড় রাখলাম না, কেননা ক্যাপসিকাম বা পেঁয়াজের পিসটা আপনারা দেখতেই পাচ্ছেন, সেটা খুব একটা বড় আমি কাটিনি, একটু বড় রেখেছি, কিন্তু একেবারে ফাইনলি চপও নয়, আবার খুব বড়ও নয়, মাঝারি রেখেছি। আর লঙ্কাগুলো এভাবে বড় বড় লঙ্কা তাই 3-4টে ভাগাভাগি করে দিয়ে দিয়েছি। আর রসুনগুলো এইভাবে স্লাইস করে দিয়ে দিয়েছি। আর আদাটাও এইভাবেই গোল গোল করে একটু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপর আস্তে আস্তে তাতে পাতলা পাতলা করে কেটে লম্বা লম্বা করেই সমস্ত কিছু রেখেছি, যাতে সব একরকম হলে সে তো ভাজা তাড়াতাড়ি হয় আর দেখতেও জিনিসটা ভালো লাগে। তো চলুন, এদিকের কাজ তো মোটামুটি হয়ে গেছে, এগুলো হচ্ছে তৈরি করার জন্য, গ্রেভিটা তৈরি করার জন্য। আর এবার নিচ্ছি আমি বেসন, আর তার সাথে একটু ঘরের যে আটাটা থাকে সেটা নিয়ে নিয়েছি। আর এর মধ্যে একটু বেকিং সোডা আর পরিমাণ মতো নুন আর দিয়ে এবার এটাকে ভালো করে শুকনো মিশিয়ে নিচ্ছি প্রথমে। আর তারপর এখানে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু আস্তে আস্তে মেশাবেন, একসাথে অনেকটা জল দিয়ে দিলে লাম্প হয়ে যায়। এরকম যখন ঘন হয়ে আসবে তখন আবার জলটা একটু মিশিয়ে নিতে হবে, যতটা কনসিস্টেন্সি রাখার প্রয়োজন। তো আমি এখানে খুব বেশি কনসিস্টেন্সি রাখছি না, খুব ঘনও রাখছি না, আবার মোটামুটি এই ব্যাটারটা রেডি করছি। এবার সয়াবিনগুলো না আগেই সেদ্ধ করে নিয়েছিলাম জানেন তো, তো জল ঝরিয়ে নিয়েছি। এবার ভালো করে বেসনের মধ্যে মিশিয়ে নিয়ে এভাবে তেলে, গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এটা খুব গরম রাখার কিন্তু এখানে প্রয়োজন নেই। প্রথমেই খুব গরম রাখলে এটা ওপর পোর্শনটা কী হবে, লালচে হয়ে ভেজে যাবে, কিন্তু তারপর ভেতরটা ভালো করে ভাজা হবে না। আর তাতে জাস্ট এমনি সয়াবিনের যে তরকারিটা হয় সেরকম খেতে লাগবে। যেটা চিলি সয়াবিনের যে একটা ভাজা ব্যাপার, তার সাথে যে একটা টেস্টের যে ডিফারেন্স যেটা হবে, ডিফারেন্সটা, সেটা কিন্তু ভালো করে বোঝা যাবে না। তো আমি এভাবে ভেজে নিচ্ছি।
এটা কিন্তু একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটুখানি ভাজতে হবে, চটপট হবে না, একটু সময় লাগবে। আর আঁচটা খুব বেশি রাখবে না, যেটা আমি বললাম প্রথমেই আরেকবার। তো এবার তুলে নিয়েছি। এবার ওই যেটা লেফট ওভার তেল তার মধ্যেই এরকম করে আমি কিন্তু আরও খানিকটা ভেজে নিয়েছি, এটা জাস্ট একবার এখানে দেখালাম। আর তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, টমেটো, এটা একটু ভালো করে সাঁতলে নিচ্ছি যতক্ষণ না এই টমেটোটা আর পেঁয়াজটা একটুখানি সফট হয়ে আসে। একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম, আর সেম আবার এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এবার ক্যাপসিকামটা একটু হালকা মজে আসে। তারপর আপনার আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটা দিয়ে এবার আবার একটুখানি ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সময় লাগছে করতে, কিন্তু রান্নাটা খুব সুস্বাদু হয়। এদিকে ঘড়ির দিকেও বারবার চোখ চলে যাচ্ছে যে ওনারা এসে গেলে তখন তাড়াতাড়ি করতে হবে। আচ্ছা, এর মধ্যে মিশিয়ে দিচ্ছি একটুখানি নুন আর পরিমাণ মতো একটু চিনি এখন দিলাম, পরে তো আবার যদি লাগে তখন একটুখানি টেস্ট করে তখন মিশিয়ে দেওয়া যাবে। তো রান্না, এই ঝটপট রান্না করতে গেলে না ভীষণ টেনশান হয়ে যায় যে কিছু যদি ভুল হয়ে যায়। তো যাই হোক, এখন একটুখানি ঢাকা চাপা দিয়ে রাখছি। একটুখানি চাপা ঢাকা দিয়ে রাখলে কি হয়, একটু তাড়াতাড়ি মজে যায়, সেই জন্য। এটা আবার খুব বেশি আঁচে করা যাবে না, সেক্ষেত্রে পেঁয়াজের যদি একটু লেগে যায় বা পেঁয়াজ যদি বেশি ভাজা হয়ে যায় ভালো লাগবে না রান্নাটা খেতে। তো এখন তো বেশ সুন্দরই লাগছে। এবার একটুখানি মশলা মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি বেশি কিছু মেশাচ্ছি না, এই লাল কাশ্মীরি মির্চ, তার সাথে একটু জিরে পাউডার মিশিয়ে দিয়ে এটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি সবজিটার সাথে। এই মশলাটা ভালো করে একবার মিশিয়ে নাড়াচাড়া এখানে করে নিচ্ছি। আর বেশ নরম হয়ে এসছে দেখতেই পাচ্ছি, বেশিক্ষণ আর মনে হচ্ছে না লাগবে। দেখুন একদম পেঁয়াজ বেশ গলে এসছে, টমাটোটা স্পেশালি, পেঁয়াজটা তো অতটা গলেনি, টমাটোটা গলে গেছে। এরপর আর কিছু না, সোজা সয়া সস যেটা ছিল সেটা আমি 2 চামচ দিচ্ছি। আর আমি টমাটো যে সসটা সেটাও ওই রকমই পরিমাণ 2-2.5 চামচ মতো দিচ্ছি। আপনারা এটা নিজেদের স্বাদ মতো দেবেন। আমার এটুকুতেই আমার মনে হচ্ছে হয়ে যাবে, আর আমার এরকমই সুবিধা হয় সেই জন্য দিচ্ছি। আপনারা যদি ভালো লাগে নিজেদের সুবিধা মতো মিশিয়ে নেবেন। এবার ধনে পাতাটা মিশিয়ে দিচ্ছি। আসলে এর সাথে মাঝে মাঝেই ফ্রায়েড রাইসটাও ওদিকে দেখছি ভাতটা হয়ে আসছে কিনা, কী যে হচ্ছে ভগবানই জানেন, একবার এদিক আর একবার ওদিকেই করে বেড়াচ্ছি। তো যাই হোক, এবার ধনে পাতাটাও মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আর এবার যে ভাজা যে সয়াবিনগুলো রেখেছিলাম সেগুলোও এর মধ্যে মিশিয়ে দিয়ে প্রথমে একটু শুকনো ভাবেই গায়ে মাখা করে নিচ্ছি।
একটু ভালো করে এভাবে মিশিয়ে নেবেন, বেশি সময় তো লাগে না, একটু ভালো করে মিশিয়ে নিলে এটা বেশ সুবিধে হয় আর খেতেও খুব ভালো হয় ভালো করে মশলাটা যদি মেশে। এবার তো আর বিশেষ দেরি নেই রান্না হয়ে আসতে। এবার জল মিশিয়ে দিয়েছি, তবে জলটা কিন্তু এইটুকু দিলে হবে না, কেন সয়াবিনটা বেশ ভালো মতো জল টানবে, তো সেই জন্য আর একটুখানি জল দিয়ে দিলাম। আর এবার ভালো করে মিশেও গেছে, এবার একটু ঢাকা চাপা দিয়ে এখানে রেখে দিতে হবে ফোটার জন্য। বন্ধুরা, রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটা খেতে ভীষণ ভালো হয়, চটপট হয়ে যায়। লুচি, পরোটা, রুটি, ভাত যার সাথে খাবেন খুব ভালো লাগবে। যদিও আমি আজকে এটা ফ্রায়েড রাইসের সাথেই সার্ভ করব। ইচ্ছে আছে আপনাদের সাথে ফ্রায়েড রাইসের রেসিপিটা আরেকদিন শেয়ার করার। আর ভালো থাকবেন and thank you for watching this video.